650 টাকা, এটা অনেক সুন্দর, মাত্র 650 করে প্রাইস দিব এটার 650। ফার্স্টে আমাদের চমৎকার সুতি কটন কাপড়ের উপরে একটা বুটিক্সের ড্রেস। আসলে গরমে কটনের উপরে কিন্তু কিছুই হয় না, তাই না? গরমে কিন্তু যে যত ড্রেসই পরে না কেন কটন হচ্ছে বেস্ট। কটনের উপরে কোনো ড্রেসই হয় না, এত সুন্দর। আমি নিজেও কটন পরে আছি, এটা দেখেন একদম ঢিলা ঢালা লুজ একটা ড্রেস, কি যে আরাম। দেখুন হিউজ পরিমাণ কাপড় আছে, হাতার কাপড় কত বড় দিয়েছি ঢিলা করে, একদম লুজ মানে ইয়া করে পরছি, প্রচুর কাপড় থাকে তো। সো এটা সবার আগে দেখিয়ে দিব। তো এটার কাজটা দেখতেই পাচ্ছেন চমৎকার, এটার মধ্যে হ্যান্ডওয়ার্ক করা, পুঁথি দেওয়া। তো আমি জাস্ট হচ্ছে এটা দেখাই দিচ্ছি। আচ্ছা, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। এটা যার ভালো লাগে নিয়ে নিবেন, এটা অনেক সুন্দর ড্রেস আপু, পরার মানে গরমে পরার জন্য বেস্ট একটা ড্রেস হবে, অনেক অনেক সুন্দর। যেই নিবেন একদম খুশি হয়ে যাবে, ড্রেসটা অনেক সুন্দর। রাফসান আপু আসসালামু আলাইকুম, শাহনাজ আপু আসসালামু আলাইকুম। কে কে জয়েন করছেন ভাই? কাপড়ের লং অনেক বেশি আছে আপু, ঠিক আছে? আমি এখানে আসলে কি এটা পুরোটাই আপনাদেরকে দেখাই নাই, দেখেন কত বড় আপু এটার মধ্যে, হ্যাঁ বহরটা মানে স্লিভের কাপড়টা অনেকখানি আছে, আমি জাস্ট ফোল্ড করে দেখাই তো ওই জন্য। সো বিউটিফুল ড্রেসটা পছন্দ হলে নিয়ে নিবেন। অ্যান্ড এটার সাথে আমরা প্রিন্টেড সালোয়ারের কাপড়, প্রিন্টেড সালোয়ারের কাপড়। আসসালামু আলাইকুম, কেমন আছে? মুন্নি আপুকে অনেকদিন পরে দেখলাম, বাবা এতদিন পর মুন্নি আপুকে আমাদের কথা ভুলে গেছেন নাকি আমাদেরকে আমাদের সাথে আর রাগ করছেন, কোনটা বলেন আপু? সুপার একটা ড্রেস, সুপার একটা ড্রেস, মাত্র 1050 টাকা। এই বুটিক্সটা যারা স্কুলের টিচার আছেন বা যারা হচ্ছে রেগুলার অফিস করতে হয় তারা এটা নিয়ে ফেলবে। এটা যে আরাম আপু, যতবারই ওয়াশ করবেন জাস্ট কালার যেরকম সেরকমই থাকবে। অনেক সুন্দর আপু, 1050 টাকা এটার প্রাইস, ঠিক আছে? আরেকটা ফ্লাওয়ার, এটা সুন্দর একটা, আজকে এটার অরিজিনাল ড্রেসটা দেখলাম, কেন জানেন? এই ড্রেসটা সবাই এত সুন্দর, ওয়ালাইকুম আসসালাম আপু, সবাই এত সুন্দর ড্রেসটা কেন বেশি অর্ডার দেয়, আজকে এটার আসল রহস্য জানলাম। পাকিস্তানি একটা ড্রেসের ইন্সপায়ার্ড হয়ে এই ড্রেসটা বানানো, ঠিক আছে? ওইটার মতো প্রায় হচ্ছে ড্রেসের ডিজাইনটা। সো এটা আমার কাছে অল্প কিছু আছে, দেখেন এটা মনে হয় এক দুই বান্ডিল আছে। মুন্নি আপু কেমন আছেন বলেন, অনেকদিন পর মুন্নি আপু। দেখেন কি সুন্দর করে এটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে। চলে আসলাম আপু, welcome আপু, সবাই জয়েন করে ফেলেন। পারভিন আপু কেমন আছেন বলেন, হোসনারা আপু কেমন আছেন বলেন, সবাই কি অবস্থা বলেন, কেমন আছেন? এটা এত সুন্দর করে চিকেন করা, ওইটা আসছে আপু পাকিস্তানিটা হচ্ছে রেডি ভার্সনের মধ্যে আসছে, মানে রেডির মধ্যে আসছে। আর এটা হচ্ছে আপনার আপু মানে আপনার এটা চলে যাচ্ছে, দেখে এটা দিয়ে আপনি জাস্ট স্লিভসের মধ্যে দিবেন, কি সুন্দর লাগবে, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগবে এটা, আপনি যখন হাতার মধ্যে সেট করবেন আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটা হচ্ছে আপনার হাতার মধ্যে চলে যাবে এবং এটা সেম টু সেম একটা পাকিস্তানি ড্রেসের ক্যাটালগের ড্রেস। আজকে আমি দেখলাম সম্ভবত তাওয়াক্কালের একটা ড্রেস কাছাকাছি প্রিন্ট করে ফেলছে, মানে আমি দেখে ভাবতেছি যে এটাই মেবি দেখাচ্ছে, পরে দেখলাম যে না আপু এটা না। সো ফ্লাওয়ার প্রিন্টটা মাত্র 1400 টাকা, ফুল কটন, একদম নরম টাইপের একটা ড্রেস। অর্ডার প্লেস করে ফেলতে হবে, 1400 টাকা এটার দাম, ঠিক আছে? যারা একটু ক্লাসি ড্রেস চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন, 1400 টাকা এটার প্রাইস। মনি আপু আসসালামু আলাইকুম, পপি আপু কেমন আছেন? আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে, আমার হাতে যে ব্ল্যাকটা, এটা কিন্তু ফাইন কটনের ডিজাইনে পাচ্ছি, ফাইন কটনের ডিজাইনে পাচ্ছি। ভাইরাল একটা ড্রেস হয়ে গেছে এটা অলমোস্ট, এমন কোন আপু নাই যেটা অর্ডার প্লেস করছেন, এমন কোন আপু নাই। খুবই সুন্দর দেখা। এটা হচ্ছে আপনার দামান মানে প্যান্টের কাপড়টার সাথে বর্ডার পাচ্ছি আমরা, এরকম সুন্দর একটা বর্ডার পাচ্ছি। আর এখানের মধ্যে সালোয়ারের কাপড়টা কি সুন্দর প্রিন্টেড, সাথে এটার সাথে সুন্দর একটা রেড মেরুন কালারের চুনরির দোপাট্টা দেখেন, এত সুন্দর আপু। আমরা ব্ল্যাক মেরুনের প্যাটেল আমাদের সবসময় এটা হিট আপু, দেন এটা সবাই আরো বেশি পছন্দ করতেছে এটার দোপাট্টার জন্য। সো এটা অনেক আপুর, আজকেও অনেক আপুর সাথে আমার কথা হয়েছে এই ড্রেসটার জন্য, সবাই এটা অনেক পছন্দ করছে। এটার কালার গুলো জাস্ট ওয়াও, কালার গুলো জাস্ট ওয়াও। মাত্র 650 টাকা। একটু ফাস্ট দেখাবো, ঠিক আছে? দুইটা লাইভ হবে, একটু ফাস্ট দেখাবো। জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন, যার যেটা লাগবে ধামধাম করে ছবি দিবেন এবং সাথে সাথে অর্ডার ডান লিখে ফেলবেন, ঠিক আছে? যাদের অ্যাড্রেস আছে তাদের কোনো প্যারা নাই, জাস্ট অর্ডার প্লেস করে ছবি দিয়ে বলবেন আগের ঠিকানায় পাঠিয়ে দেন, শেষ। আচ্ছা, অনেক সুন্দর চুনরি, অনেক অপেক্ষায় না হারে আপু। আমি একটু ড্রেস গোছাচ্ছিলাম, আমাদের নিচতলার অফিসে গেছিলাম, নিচের অফিস রুমটাই গিয়েছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল। ওখানে কি কি ড্রেস আছে তো সব মিলে একটু লেট হয়ে গেল। দেখেন অনেক সুন্দর, সো বিউটিফুল ড্রেসটা যেয়ে নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন, মাত্র 650। প্যাটেলের উপরে ড্রেস হয় না আপু, ঠিক আছে? দাঁড়ান, একজন কমেন্ট করছে, আসসালামু আলাইকুম আপু কেমন আছো? মাশাআল্লাহ আপনার ড্রেসগুলা দেখে আচ্ছা লোভ সামলাতে পারি নাই এন্ড একটা একটা নিতে, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ এত সুন্দর কষ্ট করে মেসেজ করার জন্য, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আপু। সো বিউটিফুল ড্রেস, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখতে পুরা জয়পুরি প্যাটেলের ড্রেস, কিন্তু ইন্ডিয়ান ড্রেসগুলো যেরকম হয় ওরকম আপু। আপু বাজেট হলে নিয়ে নেবেন, কারণ ড্রেস তো প্রচুর নামতেছে আপু, সামনে ঈদ চলে আসছে, গিফটের জন্য ড্রেস লাগবে, অনেক পারপাসে কিন্তু আমাদের রেগুলার ওয়্যার বিডি ওয়্যার গুলো লাগে আপু, অনেক পারপাসে লাগে। সো এগুলা জাস্ট নিয়ে নিয়ে রাখেন, এগুলো এত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন কি সুন্দর ড্রেস। মাত্র প্রাইস দিব 650। সবাই একটু শেয়ার করে দিবেন, যারা এই লাইভটা দেখছেন, যেই আপুরাই দেখছেন জাস্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে, প্যাটেলগুলো অনেক সুন্দর, তাই আমি একটু জলদি জলদি প্যাটেলগুলো দেখিয়ে দিব। প্যাটেলগুলো অনেক সুন্দর, যে প্যান্ট, এটা জামার কাপড়, এটা হচ্ছে বর্ডারটা এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর হবে দোপাট্টাগুলো। এটা হলো পোড়া মেরুন, এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, একদম পুরো পোড়া মেরুন কালার। প্রাইস দিব অনলি অনলি আপনার 650 টাকা। এইটাও কিন্তু অনেক সুন্দর, এটার যে কোনো কালার নিতে পারেন, যে কোনো কালার নিতে পারেন, ঠিক আছে?
যে কোনো কালার নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা মানে ডিজাইন, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে। আপু কোকো দেখান, কোকো পেজে ছবি আছে আপু, কোকো লাইভে ভিডিও করা আছে, কোকোর লাইভ, তারপর হচ্ছে পেজেও ছবি আছে আপু, একটু পেজের ছবি দেখে অর্ডার প্লেস করে ফেল। কোকো এখন আর দেখাবো না, দেখি কালকে কোকো লাইভ করে দিব আপু। কোকোর যে কটা ড্রেস আছে কালকে সবগুলো লাইভে দেখানো হবে। কোকো লাইভ কালকে দুপুরে চলে আসেন, 4টার দিকে চলে আসবো না, ওই সময় দেখাবো। দেখেন মাত্র 650 করে, মাত্র 600, 4টার মধ্যে লাইভে চলে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কলকে ডিজাইন মধ্যে সুন্দর একটা কলকির মধ্যে পাচ্ছি আমরা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর। জাস্ট এটা মাত্র 650 করে। আচ্ছা, ব্ল্যাকটা অনেক সুন্দর। জি আপু, ব্ল্যাকটা সত্যিই সুন্দর, ব্ল্যাকটা সত্যিই সুন্দর। শিপ্রা আপু আসলেই সুন্দর ব্ল্যাক কালারটা। মেরুনটাও সুন্দর আপু, মেরুনের সবগুলো ডিজাইন সুন্দর। মেরুনটা আর ব্ল্যাকটা আমাদের প্রচুর মানে ইনবক্স আসছে, কারণ হচ্ছে প্যাটেল কাপড়গুলো আপু পাতলা তো, রং টং যায় না, সবকিছু মিলায় আপু আমি এখন কটনের দুইটা লাইভ করবো, কারণ আজকে দুপুরে কিছু জমজম দেখিয়েছি, তারপরে প্যান্ট যেগুলো অ্যাটাচ করা প্রিন্টেড প্যান্ট ওগুলো দেখিয়েছি। সো এখন হচ্ছে কি আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর কালামকারী প্যাটেল গুলা দেখাবো 650 টাকার মধ্যে। আচ্ছা, এখন একটু সুন্দর মেরে দেখাবো। মিলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? মিরর একটা ড্রেস, এটা হচ্ছে কটন মিরর, এটা নাম দিয়েছি কটন মিরর, কারণ এটার মধ্যে শুধু মিরর নাই, বাদ বাকি সব একই রকম, শুধু মিরর নাই, বাদ বাকি সব একই রকম। লাইভটা কি দেখা যায়? ওকে। জুয়েল আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? জিসান আপু সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মিররের মধ্যে দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জাস্ট ওয়াও দেখেন, জাস্ট ওয়াও। যেই নিবেন অর্ডার প্লেস করে ফেলবেন, অনেক বেশি সুন্দর। আপু 1200-র মধ্যে ড্রেস দেখো আপু, এখন তো হবে না আপু, এখন আমি জাস্ট কটন নামাই ফেলছি। এখন এটা ম্যাজেন্টা কালার, ব্লু ম্যাজেন্টা খুব সুন্দর, জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন মাত্র 650 টাকা। এখন তো আর হবে না রে আপু, আমি কালকে দেখাবো আপু। বুটিক্সের ড্রেস যারা দেখতে চাচ্ছেন কালকে দেখাবো। দেখেন এটা হচ্ছে একদম সুন্দর একটা ইয়া কালারের মধ্যে হবে, একটু কাঠালি কাঠালি কালারের মধ্যে হবে। কায়নাত আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? কায়নাত আপু সবগুলোর কাপড় ভালো। আমাদেরকে একটা আপু কমেন্ট করছে কোনটা কাপড় ভালো, যে কটা দেখিয়েছে সবগুলোর কাপড় ভালো। এটাও 650 টাকা, জাস্ট ওয়াও। অ্যাড্রেস এবং ফোন নাম্বার অর্ডার প্লেস করতে হবে। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা এটার প্রাইস। ফাটাফাটি সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে হবে 650 করে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, ব্যাকটা দেখেন কি সুন্দর, স্লিভসটা দেখেন কি সুন্দর জিগজ্যাগ করা। কায়নাত আপুর কি অবস্থা? জুম্মা মোবারক আপু, কেমন আছেন বলেন? অনেকেই বলে যে প্যাটেলের নাকি ড্রেসের হাতা হয় না, দেখেন আমি এটাতে বিডস করেছি, তারপরে হচ্ছে আপু গলার মধ্যে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, দেখেন বিডস করে দিয়েছি, কত কাপড় মানে এটার মধ্যে দেখেন। তারপরেও কেউ যদি লং দেখেন কত লং দিয়েছি। এরপরেও কেউ যদি বলেন যে আপু ড্রেস শর্ট পড়তেছে, আসলেই দুর্ভাগ্য। আমরা কিন্তু ড্রেস বানিয়ে দেখি অনেক লং হয়ে যায়, হাতা বেশি হয়ে যায়, সবকিছু মিলে আপু 650 টাকা। এটা অনেক সুন্দর, 650 টাকা। পেজে জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা সো এটার হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে পার্পল কালার মধ্যে। লাস্ট ওয়ান হচ্ছে পার্পল কালারের মধ্যে বিউটিফুল কালেকশন। যতগুলো কটন আসছে আপু আমি একটু আপনাদেরকে জলদি জলদি দেখিয়ে দিব যতগুলো কটন আসছে। আর কালকে আমাদের কোকো বুটিক্সের ১০০০-১২০০ পার্টি ড্রেসগুলো কালকে দুপুর 4টার লাইভে সবাই চলে আসবেন, 4টার লাইভে মাত্র 650 করে, অনলি অনলি 650 টাকা। কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা জিগজ্যাগের মিরর ড্রেস নতুন আসছে, 650 টাকায় পেয়ে যাচ্ছি। সবাই একটু শেয়ার করে দিন লাইভটা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, ওয়াও, অরেঞ্জ কালারটা আরো বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, সুন্দর একটা ড্রেস হবে ব্যাকের ডিজাইনটা। প্রাইস দিব এটাও হচ্ছে 650 করে। সবগুলোই সুন্দর। এটা ডিজিটাল প্রিন্ট, পুরো মালহারের ডিজাইন, সাথে হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের সালোয়ার হবে, এটার মধ্যে ডিপ অরেঞ্জ কালারের সালোয়ার হবে, ঠিক আছে? জি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? এটা হচ্ছে মাজেন্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট, যারা নেবেন অর্ডার প্লেস করে। আজকে যেহেতু বন্ধের দিন আপু, আমি একটু কটন দেখাবো, দুইটা লাইভ হবে জাস্ট কটনের। যেহেতু আজকে অফ ডে, একটু চিন্তা করলাম যে কটনটা দেখাই, কারণ এখন একটু সবাই বাসায় পরা ড্রেসটা অর্ডার করছে, বুটিক্স অর্ডার করছে, বাট বাসায় পরা ড্রেসটা একটু বেশি অর্ডার করছে, কারণ অনেকদিন শীত ছিল, সবাই কেনাকাটা করে নাই। সো এখন একটু গরম পড়ছে, এই জন্য কিন্তু সবাই আমাদের কটনটার উপরে বেশি প্রেশার দিচ্ছে। সো চিন্তা করলাম যে নতুন অনেক কটন আসছে যেগুলো আমাদের নিচে অফিস রুমে ছিল, এই ড্রেসগুলো দেখানোই হয়নি, নিয়ে চলে আসলাম। বিউটিফুল কালার, একদম রানি মাজেন্টা কালার, 650 টাকা এটার প্রাইস। এন্ড এটা আরেকটা বিউটিফুল ড্রেস দেখেন, এটা আরো সুন্দর একটা ড্রেস, একেবারে deep green colour. Deep green কালারটা কিন্তু অনেক সুন্দর। লাইভ অল ক্লিয়ার আছে, দেখা যায় কিনা একটু বলবেন, ঠিক আছে? অল ক্লিয়ার আছে কিনা বলবেন। আচ্ছা, খালেদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? খুবই সুন্দর কালার, এটা খুবই সুন্দর কালার। এটা হচ্ছে গ্রিন, দেখি সালোয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট পেজে ইনবক্স করে ফেলবেন কার কোন কালারটা ভালো লাগে। এটা না আপু সবগুলো চকচকা কালার আসছে, মানে A to Z সব কালার হচ্ছে একদম চকচকা কালার। এটা ফিরোজার মধ্যে আপু, ফিরোজার মধ্যে অল ওভার সুন্দর করা ডিজিটাল প্রিন্ট। আমরা এটা কিন্তু মালহার আগে সেল করতাম আপু। হ্যাঁ আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। আমরা কিন্তু আগে মালহার সেল করতাম, সেম মালহারের ডিজাইনে কিন্তু এটা চলে আসছে। জাস্ট ডিজাইন গুলো দেখেন, কালার গুলো কিন্তু অরিজিনাল কালার, কালার গুলো একেবারে সেম টু সেম লাইভে যা দেখানো হচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। একদম সেম সেম কালার, কালার কোনো চেঞ্জ হবে না। হ্যাঁ, কালারে কোনো চেঞ্জ হবে না। 650। জিগজ্যাগটা যারা নেন নাই অর্ডার করে ফেলেন। আর আমার পরটা যদি থাকে ইনবক্স করতে পারেন, আমার পরটা হচ্ছে 850 টাকা। এটা জাস্ট ওয়াও, এটার কালার হচ্ছে ব্ল্যাক ব্লু, এটার কালার হচ্ছে ব্ল্যাক ব্লু কালার। দেখেন কি সুন্দর জিগজ্যাগ, জিগজ্যাগের আপডেটটা চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে জিগজ্যাগের 25 সালের নিউ ভার্সন ব্ল্যাকের সাথে।
আমরা তো জিগজ্যাগ অনেক কালার পরেছি, এটা হচ্ছে 25-এর কালার, ব্ল্যাকটার মধ্যে সুন্দর মাল্টি কালার আছে, ভীষণ সুন্দর একটা কালার, মাত্র 650 টাকা জিগজ্যাগ। ব্ল্যাক কালার সালোয়ারের সাথে ব্লু, খুবই ভালো লাগছে দেখতে। আচ্ছা, নেক্সট কালারটা হচ্ছে আপু একটু দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে, রেড এর মধ্যে ফিরোজা কালার, অরেঞ্জ কালার, অনেক সুন্দর সুন্দর কালার আপু এটার মধ্যে, ঠিক আছে? তো এটাও কিন্তু দারুণ একটা ড্রেস, খুবই খুবই সুন্দর। আমার মতো যারা একটু ডিপ কালার পছন্দ করেন এটা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর লাগবে। তুষার আপু এতদিন পর কেমন আছেন আপু? বিউটিফুল সালোয়ারের কাপড় পার্পলের মধ্যে, মাত্র 650 করে। ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নিতে হবে। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, deep red colour, deep red এবং হচ্ছে পার্পল কালার। কি অবস্থা সবার বয়, আজকে কেমন কাটলো সবার বলেন? আজকে নাকি রোজ ডে, আপনার ভাইয়া আমাকে ফুল দিছে, ঠিক আছে? আমি বলছি যে আজকে যদি ফুল না দিছো তুমি, ফুল না কিনছো, পরে আমি লাইভ করবো না। মানে পরে দেখি যে ফুল নিয়ে আসছে, আমি অফিস রুমে বুকিং করতেছিলাম, পর ফুল আর দই নিয়ে আসছে, ঠিক আছে? আমার ছেলেরা দই পছন্দ করে, আমিও খুব দই খাই। আমাদের একদম রেগুলার হচ্ছে গিয়ে ডেজার্ট হিসেবে, মানে দইটা খুব টক, মানে একদম মানে ফার্মেটেড মিল্ক তো, মানে ওরকম ফ্যাট নাই, তো দইটা খুব মজা, তো অনেক দূর থেকে আনতে হয়। দই নিয়ে আসছে আর ফুল নিয়ে আসছে, মানে মিষ্টি মুখ, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে আপু টরে ব্লু কালারের সালোয়ারের কাপড়, এটাও জাস্ট ওয়াও, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি। লাস্ট কালারটা খুব সুন্দর, দেখেন লাস্ট কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপু মানে ম্যাজেন্টা গ্রিন, মানে ফিরোজা কালার, সবগুলো কালার এটার মধ্যে সুন্দর। আচ্ছা কারিজমা নিয়ে আসেন, কারিজমা নিয়ে আসছি আপু, কারিজমা অনেকগুলো কালার জামা নিয়ে আসা হয়েছে, নতুন ক্যাটালগ যা নামছে কারিজমা প্যানেলগুলো নিয়ে আসছি আপু। কালকে দুপুর 4টা বাজে লাইভে চলে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, যারা হচ্ছে বুটিক্স পার্টি কালেকশন দেখতে চাচ্ছেন, যত কালেকশন আছে পার্টির, যত কালেকশন মানে পার্টি ড্রেসের যত ড্রেস আছে আমার কাছে, কারিজমা বলো, কোকো বলো, বুটিক্স বলো, সব কালকে দুপুরের লাইভে দেখিয়ে দিব আমি, ঠিক আছে? এটা দেখেন, এটাও অনেক সুন্দর, মাত্র 650 টাকা। আমি বুটিক্সটা কিন্তু বারবার দেখাতে পারি না, কারণ বুটিক্স অনেক ডিজাইন তো আপু, এই জন্য 650 বুটিক্সের অনেক। এটা হচ্ছে নতুন আসছে, দেখো আপু, এই দেখো কি সুন্দর আপু এটা, এটা হচ্ছে নিচের দামানটা, একেবারে সুন্দর করে ভি গলা ডিজাইনের মধ্যে করা আছে, ডিপ জাম কালার, ডিপ জাম কালার সাথে হচ্ছে এটা পার্পল ব্ল্যাক, ঠিক আছে? এটা নতুন আসছে, একদম নতুন আসছে। সাথে আমরা সুন্দর একটা টাইগার প্রিন্টের দোপাট্টা পাচ্ছি, কালো এবং পার্পল কালারটা যে সুন্দর, এটার মতো সুন্দর ডিজাইন আসে নাই, জাস্ট একদম মানে চোখ বন্ধ করে এটা অর্ডার করে ফেলবেন। একেবারে নিউ ড্রেস, একেবারে নিউ ড্রেস, জাস্ট কালারটা দেখেন, মাত্র 650 করে। লাইভ অল ক্লিয়ার আছে কিনা, আমাকে সঠিকভাবে দেখা যায় কিনা, ড্রেস ঠিকঠাক দেখা যায় কিনা বলতে হবে, ঠিক আছে? এটার মধ্যে 4টা কালার দেখাবো, তাওয়াক্কাল দেখান, কালকে দুপুরে দেখতে হবে আপু, কালকে দুপুরে। তাওয়াক্কাল আছে কিনা বলতে পারবো না, ওটা মনে হয় শেষ হয়ে গেছে।
যেটা 1750 ছিল মনে হয় নাই আপু, যখন লাইভে দেখায় তখন আপনার অর্ডার দেন না, এটাই হচ্ছে সমস্যা। পরে যখন চান দেখা যাচ্ছে ড্রেস অনেকগুলো স্টক আউট হয়ে যায়। এখন সেম তাওয়াক্কাল নাও থাকতে, যেহেতু ঈদের টাইম আপু নাও থাকতে পারে, এই জন্য আমি বলি যে সাথে সাথে লাইভটা দেখে অর্ডার করবেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আসছে। প্রথমটা হচ্ছে পার্পল কালার, সেকেন্ডটা হচ্ছে অরেঞ্জ কালার, তারপরে দেখাবো চরে ব্লু কালার, ঠিক আছে, লাস্ট কালার হচ্ছে ম্যাজেন্টা। চারোটা কালার কিন্তু অনেক সুন্দর, নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা ড্রেসটা। খুবই খুবই ক্লাসি সুন্দর একটা ডিজাইন। জি আপু ক্লিয়ার আছে। আমরা বুটিক্সের লাইভ যখন করেছি তখন কিন্তু আপনারা অর্ডার দিতে পারতেন, কারণ এটা হচ্ছে 2 দিন আগে আসছে নতুন ড্রেস। হ্যাঁ, কারিজমা বলেন, যতগুলো ক্যাটালগ আছে সব দেখানো হয়েছে, তো তখন কিন্তু এখন বারবার রিপিট করলে তো আপু নতুন ড্রেসগুলো দেখাতে পারবো না। ওটাও নতুন, কিন্তু আমাদের কটন তো অনেক ড্রেস নামছে। হ্যাঁ, জাস্ট ওয়াও। আচ্ছা, 1300 টাকার ড্রেস হয়েছে, আমার খুব পছন্দ হয়েছিল, পাই নাই, ওটা আবার এনে দাও না আপু। 1300-র কি ড্রেস আপু? ও আচ্ছা, দেখো 1300-র জামা আমার এখানে ছিল, 1300 টাকার গঙ্গা, ঠিক আছে, এটা হচ্ছে লাস্ট কালার। 1300-র রুমি আপু, 1300-র গঙ্গা আমি কয়বার লাইভে দেখিয়েছি, আমি বারবার লাইভে দেখানোর সময় বলছিলাম যে এই ড্রেসটা অনেক সুন্দর, পাতলা ওনা হোয়াইটের মধ্যে, অর্ডার দিয়ে দিয়েন, কারণ পরে পাবেন না, পরে হচ্ছে পাবেন না। আচ্ছা কয়েকদিন ব্যস্ত ছিল, নো প্রবলেম আপু, পরে পাবেন না, কিন্তু আপনার লাইভের পরে ছবি দেন না, অ্যাটলিস্ট ছবি দিয়েও তো বলতে পারতেন আপু আমার হাতে টাকা নাই, 2টা দিন ওয়েট করে আমি নিয়ে নিচ্ছি। যারা রেগুলার নেন তারা তো এটা বলতে পারেন, কিন্তু আপনারা বলেন নাই। প্রাইস দিব এটার 650। শেষ হয়ে যায় না আপু লাইভের পরে, বুটিক্স তো থাকেই না, বুটিক্স আমার সারাদিন অর্ডার আসতেই থাকে, বুটিক্স আর কটন মিক্সড করে অর্ডার আসতেই থাকে। আমি আজকে 9টার দিকে মোটামুটি অফিস রুম ক্লোজ করে দিব, যেহেতু আজকে বন্ধের দিন, তো আমি 9টার দিকে বসলাম, সরি 8টার একটু পরে বসলাম, দেখলাম যে সেকেন্ডে সেকেন্ডে মেসেজ আসতেছে আপু, এবং আলহামদুলিল্লাহ সবাই কনফার্ম মেসেজ দিচ্ছে, কেউ মানে আজারে মেসেজ আছে না যে হাই হ্যালো কত নিব, আচ্ছা দিচ্ছি ঠিকানা, এরকম না, একেবারে সিলেক্টিভ অর্ডার আসতেছে, just order place order place, just আমি বলছি বুক করবো, হ্যাঁ আপু ডান, একেবারে এরকম অর্ডার আসছে। তো ওরা চলে গেছে 8:30টার দিক দিয়ে, তো আমি ঘন্টাখানিক মেসেঞ্জারে ছিলাম। তো আমরা চেষ্টা করছি, এখনো দেখেন মানে ইনবক্স আসছে, আমার এই ফোনে ইনবক্স অ্যাড করা আছে, আমি এখনো দেখছি আপু, ঠিক আছে। কোকোর আর গঙ্গা না, আচ্ছা আচ্ছা, কোকোর ড্রেস আপু, গঙ্গা না, ও আচ্ছা, একটা ছিল একটু হোয়াইটের মধ্যে, আচ্ছা দেখবো না আপু, এটা প্রাইস দিব মাত্র 650 টাকা। আচ্ছা কোকো হইলে পাবেন আপু, ঠিক আছে, গঙ্গা হইলে মানে গঙ্গা কটনটা হইলে না পাওয়ার সম্ভাবনা বেশি, বাট কোকো হইলে পসিবল আপু। কোকো তো নতুন আসতেছে, যাচ্ছে আবার আসতেছে, এরকম আর কি, কোকো পাওয়া যেতে পারে। আচ্ছা ঠিক আছে, দিব আপু, এনে দিব।
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জাস্ট ওয়াও আপু, এটাও সুন্দর। অরেঞ্জ কালারটা টুকটুকে অরেঞ্জ কালার, সাথে এটার মধ্যে আমরা ডিপ অরেঞ্জ পাচ্ছি। এটা একেবারে জমজমে ডিজাইন, মাত্র 650 টাকা। সবাইকে একটু শেয়ার করে দিয়ে যেন আরো অপরা জয়েন করতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালারটা, দেখেন পিঙ্ক কালারটা সুন্দর পিঙ্ক কালার, দেখা যায় না, আল্লাহ কি বলে দেখা যায় না, কি দেখা যাচ্ছে না আপু, লাইভ দেখা যাচ্ছে না? হ্যালো আপু কেমন আছো, একটু জানান তো আপু দেখা যায় কিনা, সবকিছু ঠিক আছে কিনা একটু জানান আপু আমাকে, দেখা যায় কিনা, অল ক্লিয়ার কিনা। দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, খুব সুন্দর পিঙ্ক কালার। এটার ওড়না দেখেন হুবহু জমজমের ডিজাইন, হুবহু জমজমের ডিজাইন, একদম পুরা সেম টু সেম, কোনো চেঞ্জ নাই। দেখেন ওড়নাগুলো দেখেন কোনো চেঞ্জ নাই, খুবই সুন্দর। আমি তো এটা দেখে অনেকগুলো নিয়ে নিচ্ছি আপনাদের জন্য, কারণ আমি জানি এটা সবাই পছন্দ করবে, ঠিক আছে? আমি এটা দেখেই হচ্ছে অলরেডি ডান করে ফেলেছি। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কালার পাবো তিনটা আপু, এটার মধ্যে কালার পাবো তিনটা, কারণ হচ্ছে এটার হোয়াইট কালারটা নাই, এটার হোয়াইট কালারটা, হ্যাঁ রে আপু অফ হোয়াইট কালারের ওইটা, আচ্ছা আচ্ছা অফ হোয়াইট কোকোর লেমন মিক্সড ওইটা, ও আচ্ছা লেমন অফ হোয়াইট, আচ্ছা দেখবো না আপু, আচ্ছা ছবি দিয়ে আপু, সমস্যা নেই। আচ্ছা দেখি, এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা মাত্র 650 টাকা। কাপড়ের ওড়নার সাইজ গুলো যা দেখেন আপু, কত বড় বড় ওড়না আপু, হ্যাঁ কত সুন্দর আপু, মাত্র দিয়ে দিচ্ছে 650 টাকা। এটার কাপড় যে কি ভালো, আমি আসলে কটনের ব্যাপারে মানে সবসময় একটা কথা বলি, কিছু কিছু কটনের ড্রেস এত ভালো দেয় যে ওগুলো আমরা কন্টিনিউ রাখার ট্রাই করি। হ্যাঁ যেহেতু এগুলো সবাই নেয় এবং এগুলা পরে যে আরাম, আসলে 650-র মধ্যে হিউজ কাপড় থাকে, মানে আপনি হেলদিদের বলেন যে আমার হবে না, তাদেরও কিন্তু এটা একেবারে সুন্দরভাবে হয়ে যাবে। এবং ওড়নার সাইজগুলো জাস্ট দেখেন আপু, হ্যাঁ আমি নিচে ফ্লোরে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু না, দেখেন আমার এটা একদম দেখেন নিচ পর্যন্ত চলে যাচ্ছে। আপনি জাস্ট দোপাট্টার সাইজটা দেখেন এবং প্যান্টের কাপড়টা অনেক ভালো, মাত্র 650 টাকা এটার প্রাইস, ঠিক আছে? 650 টাকা নিয়ে নিতে হবে, সব কয়টা সুন্দর। মানে আমার কথা হলো যে আমার ভালো কাপড় দরকার, ঠিক আছে? কালার ডিজাইনের গুলি মারেন, জাস্ট ভালো কাপড় দরকার, যেটা ভালো কাপড় হবে ওটাই আমরা নিয়ে ফেলবো, ঠিক আছে? যেহেতু এটা আমি বারবার বলছি, এটার মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট এবং এটার কোয়ালিটিও খুব ভালো আসছে, এটা নিয়ে নেবেন। চোখ বন্ধ করে আমি যেগুলো বলবো নিয়ে নেবেন। আর অন্যগুলোও সুন্দর, বাট কিছু কিছু প্রোডাক্ট থাকে না অনেক এক্সট্রিম লেভেলের ভালো কাপড় দেয়, এটা হচ্ছে সেইটা। আমি চেষ্টা করি আমি এই কোম্পানির ড্রেস সবসময় আনার জন্য, এদের প্রাইস সবচেয়ে হাই, মানে যতগুলা কোম্পানি আছে কটন কাপড় রেডি করে, যতগুলা ফ্যাক্টরি আছে, হ্যাঁ সবার চাইতে এদের কোয়ালিটি হাই অ্যান্ড এদের কাপড়ের দামও বেশি, মানে আপনি নিতে গেলে অনেক রেঞ্জ বেশি, আপনি 10 টাকা আপনাকে কমাবে না, ঠিক আছে? আমি ধরেন কয়েক লক্ষ টাকাও যদি আমার বিল হয়, তো আমার ধরেন এক পিক আপও যদি আমি ড্রেস নেই শুধু কটন একটা ফ্যাক্টরি থেকে, তারপর আমাকে 10 টাকাও ডিসকাউন্ট দেয় না। তোমাকে ভালো করে দেখা যাচ্ছে না, আচ্ছা তাই আমাকে ভালো করে দেখা যাচ্ছে না, আচ্ছা ওকে ঠিক আছে, আমি ক্যামেরা উঁচু করে দিচ্ছি। আচ্ছা দেখেন এখন কি আমাকে দেখা যায়?
ওকে রহিমা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা আমি তো ড্রেস দেখানোর জন্য আসছি রে আপু, কিন্তু সবাই যে আমাকেও দেখতে সেটা তো জানতাম না। আচ্ছা আমাকেও দেখা যাচ্ছে, ড্রেসও দেখা যাচ্ছে। এবার বলেন অল ওকে আছে কিনা একটু বলবেন, অল ওকে আছে কিনা একটু বলবেন। কেমন আছেন আপু বলেন। এটা কিন্তু সুন্দর পেস্ট কালার আপু, এটা দেরি করবেন, এটা আবার কখন ঠুস করে নাই হয়ে যাবে। 650 ঠুস করে নাই হয়ে যাবে এটা, ঠিক আছে? এটা কিন্তু তাড়াতাড়ি করেই অর্ডার করে ফেলতে হবে। এখন কি ঠিক আছে দেখেন, আমাকে দেখা যায়। 650 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন কি সুন্দর পিঙ্ক কালার, ওয়াও একদম সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেন। আর এটাও সুন্দর দেখেন, মাত্র 650। ওড়নাগুলো যা বড় দিয়েছে, এত সুন্দর এগুলোর ওড়নাগুলো, ঠিক আছে? এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস দিব শুধুমাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে আমরা ড্রেসটা। দারুণ একটা ড্রেস আপু। ইনবক্সে অলরেডি ছবি দিয়েছি, মডারেটর বলছে কি আসার সম্ভাবনা নাই। আচ্ছা ঠিক আছে, ওকে, আমি হয়তো বা বলেছি যে নাই নাই এরকম করছি, তার জন্য বলছে। স্যার দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা কালারটা দেখেন বাঙ্গি কালার। সবাই একটু অর্ডার প্লেস করে ফেলবেন। আমি অনেকগুলো পেজে ছবি পোস্ট করতেছি, কারণ যারা রেগুলার আমাদের লাইভ, হ্যাঁ এখনই দেখা যায়। আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ আপু। যারা হচ্ছে পেজে মানে লাইভ দেখার টাইম নাই, তাদের জন্য আমি চেষ্টা করছি প্রাইস দিয়ে দিয়ে সুন্দর করে আপনার ড্রেসের ছবিগুলো দিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো দিয়ে দিচ্ছি, যেন অনেক আপুদের সময় কম, তারা যেন দেখে দেখে চট চট করে অর্ডার করে ফেলতে পারে। প্রাইস দিব 650 টাকা। সব কয়টা কালার সুন্দর আপু এটার। এবং লাস্ট কালার হচ্ছে এটা ব্লুর মধ্যে, দেখেন কি সুন্দর ব্লু, এত সুন্দর এটার গুড়ি প্রিন্ট আপু, এত সুন্দর গুড়ি প্রিন্টটা অনেক সুন্দর। আচ্ছা দেখবো না আপু কি জমা যে অর্ডার দিয়েছেন আল্লাহই জানে, ট্রাই করব আপু। এগুলোর কাপড় খুবই খুবই ভালো আপু, জয়পুরীর মধ্যে আলহামদুলিল্লাহ। এতদিন পর রহিমা আপু প্রাইস দিব 650। এগুলো নিয়ে কোনো কথা হবে না আপু, এগুলো নিয়ে কোনো কথা হবে না। কালার টালার গ্যারান্টি, একদম সুন্দর ঝাঁকানাকা ড্রেস। এগুলো কাপড় অনেক ভালো, দীর্ঘদিন এটা ইউজ করতে পারবেন। 650, দীর্ঘদিন এটা ইউজ করতে পারবে। এটা আরেকটা সুন্দর ড্রেস দেখেন এটা। আচ্ছা ট্রাই করবো আপু, আমার ড্রেস তো আনতেই হয় আপু, কেন এনে দিব না? আপনারা একটা জিনিস চাইলে আমি অবশ্যই ট্রাই করব। আমার জানেন এক একটা ড্রেসে যদি 20 টাকা প্রফিট থাকে, কেউ যদি আমাকে বলে যে আপু এটা আমাকে এনে দেন, আমার 200 টাকা যদি আমার খরচও যায়, আমি ড্রেসটা এনে তারপরে দিই। যদি আমি অন্য কাউকে পাঠাই, দেখা যাচ্ছে তাকে 200 টাকা দিতে হবে, আমি গাড়ি ভাড়ার খরচ বাদই দিলাম। তারপরও অনেক সময় আমরা এনে দিই, কারণ হচ্ছে গিয়ে প্রফিটটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে অর্ডারটা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এত কষ্ট করে লাইভ করতেছি, একটা অর্ডারও আমরা ছাড়বো না, যেইটাই আসবে আপুদেরকে দিব, যেমনে হোক এনে দিব, ঠিক আছে? তো এই জন্য আমরা আমাদের প্রফিটের কথা চিন্তা করে, আমরা চিন্তা করে আপু পছন্দ করেছে ড্রেসটা দিতে হবে, কারণ আপনারা যেরকম কষ্ট করে লাইভ আমরা করতেছি, আপনারা দেখতেছেন, সবারই কিন্তু এখানে সময়ের ব্যাপারটা।
সো আমি হচ্ছে গিয়ে বিজনেস করতেছি, আমার এটা কাজ, আমি সময় দিয়ে সারাদিন লাগাই লাইভ করব। বাট দেখা যাচ্ছে আপনাদের সময়ের অনেক দাম আছে, অনেকেই দেখা যাচ্ছে ঘুমায়, রেস্ট করে, তারপর আমাদের দুইটা লাইভে অ্যাক্টিভ থাকে। তো তারা এত সুন্দর আমাদের সাথে অ্যাক্টিভ থাকে, এত সুন্দর সুন্দর ড্রেস অর্ডার করে, আমাদের কাজই হচ্ছে তাদেরকে ড্রেসগুলো দেওয়া। এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান যে আপুরা সময় করে আমাদের লাইভ দেখে। এটাও হচ্ছে 650 করে। এই জন্য আমরা চেষ্টা করি আপু যে প্রফিট আসলো কি না আসলো ওইটা বিষয় না, 200 টাকা আসলো নাকি 20 টাকা আসলো নাকি 10 টাকা আসলো ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আপু অর্ডার করছে আমরা ড্রেস দিব, ঠিক আছে? এইটাই হলো কথা। তো আমি চেষ্টা করবো আপু ড্রেস দেওয়ার। আমি সবসময় আমি আগে থেকেই আমার কটন সেল করলে কিন্তু একদম খুব অল্প প্রফিটে আমরা স্যালোয়ার দিবেন আর কি, খুব অল্প প্রফিটে কিন্তু আমরা কটনগুলো দেই। কারণ হচ্ছে আমাদের প্রথম থেকে আমরা ওরকম মানে একটু হোলসেল টাইপেরই আমরা দিয়ে থাকি, একেবারে ফুল হোলসেল না, দেখা যাচ্ছে হোলসেলের কাছাকাছি আমরা প্রাইজে সেল করে থাকি। সো যার জন্য হচ্ছে কি আমাদের ওই অভ্যাসটা রয়ে গেছে, যারাই যেটা চায় না কেন আমরা কিন্তু এনে দেই আপু। অনেক সুন্দর 650, কালার হচ্ছে ফিরোজা কালার। আচ্ছা আপু আমি দেখবো আপু, সমস্যা নাই। আচ্ছা কোনো সমস্যা না, আমি দেখে দেবো আপু। হাই লিখে রাখেন। রুমি আপু আপনি রেগুলার লাইভ দেখেন, আপনার কথা আমার মনে থাকবে আপু। আমি লাইভের পর চেক করে দেখছি, RUMI দিলেই চলে আসবে। এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা অরেঞ্জ কালার, তাই না? হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ফাল্গুনি ফাল্গুনি ভাব আছে এটা কিন্তু, তাই না? যারা ঘরে বসে ফাল্গুনি ফাল্গুনি ভাব চাচ্ছেন এই কটনটা নিয়ে ফেলেন, যেহেতু ফাল্গুন কিন্তু মূলত অরেঞ্জ কালারেরই, অরেঞ্জ হোয়াইটের মধ্যে, তো এটা কিন্তু অনেক সুন্দর। ঘরের ফাল্গুনের জন্য 650, ঘরের ফাল্গুন। কায়নাত আপুর কি অবস্থা? আপুকে বেড়াতে গেছো কুমিল্লাতে? এটা হচ্ছে তোমার মেরুন কালারের মধ্যে ভি গলা ডিজাইন, দেখেন অনেক সুন্দর এটা মেরুনের মধ্যে ভি গলা ডিজাইনের মধ্যে। এটা জমজমের সব কটন ড্রেস, জমজমের সবগুলো হচ্ছে কটন ড্রেস, খুবই সুন্দর, এত সুন্দর এগুলো জাস্ট দেখো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মেরুনেরটার কাপড় অনেক ভালো, মেরুনটার কাপড় অনেক ভালো। এটার মনে হয় আরো কয়েকটা কালার থাকতে পারে, বাট আমি এখন কোনো কালার পাইনি, আমি একটা কালারই পেয়েছি মেরুন, তো এটাই লাইভে দিয়ে দিলাম। 650 টাকা প্রাইস। এটারও কালার আমি খুঁজে পাইনি, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, আমি এটাও খুঁজে পাই না। এটা ফাল্গুনের দিনও পড়তে পারেন। আমি যা একটা একটা করে পেয়েছি ওগুলোই হচ্ছে আমি মানে লাইভে দিয়ে দিচ্ছি। দেখেন এটা হলো সালোয়ারটা, দেখেন এত সুন্দর সালোয়ারের কাপড়, 650 টাকার মধ্যে এত সুন্দর সালোয়ারের কাপড়। অ্যান্ড এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার দোপাট্টা, অ্যাশের সাথে বড় বড় ফ্লাওয়ার করে খুব দারুণ একটা। হ্যাঁ রুমি আপু আমি দেখেছি এটা আপু, আচ্ছা আমি দেখেছি, আপনি মেসেজ করেছি, আমি দেখে নিচ্ছি আপু। খুব সুন্দর আপু, আমাদের ফোনে সব কয়টা মোবাইলে মেসেঞ্জার নামানো আছে, ঠিক আছে? 650 আপনার ভাইয়া দেখে, আমি দেখি, মানে আমাদের সময় পাইলে আমরা মোবাইল আজারে না দেখা আমরা হচ্ছে মেসেঞ্জারটা দেখি আপু, ঠিক আছে? কোনো মেসেঞ্জার ভুল হলো কিনা, কোনোটাই কোনো ড্রেস আছে কিনা, কোনোটা হয়তো বা মনিটর না দেখে সোল্ড বলে দিয়েছে। সবগুলো মেসেঞ্জার আমরা সময় পেলেই চেক করি। যখনই আমি আমার এই ফোনটাতে বাংলা টাইপ হয় না, এটা একটা প্রবলেম, এই জন্য আমি বাংলায় মেসেজটা টাইপ করতে পারি না, কিন্তু আমি মেসেজ দেখি এটাতে চেক করা করা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে চুনরি করা আছে, দারুণ একটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটার কাপড়ের কথা আর কি বলবো, যারা এটা নিয়েছেন তারা তো জানেন যে এই ক্লাস একটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা রেড কালারটা কিন্তু, হ্যাঁ এটা লালটা বানাইছেন,
হ্যাঁ, বানাইলেও সুন্দর করে দিকে নিয়ে এসে।
আমি তো দেখিনি, মানে পরা দেখিনি। এই ড্রেসটা আমার বোনকেও দিছি বাসায় পরার জন্য। এটা রেড কালারটা, এটা রেড মেরুনটা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে চুনরির মধ্যে, তখন তো এটা আমাদের হিট ড্রেস পেজের, এটার জন্য মারামারি। এটা এখন নাই কালার, এর জন্য আমি লাইভে দেখাতে পারছি না। হ্যাঁ, ওড়নাগুলো সুন্দর বড় আছে, অনেক সুন্দর, আমার বোনকে দিছি বাসায় পরার জন্য।
কেন?
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সো লাল চাইছিল, লালের মধ্যে একটা দিছি, দেখেন মারাত্মক।